দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে জবা গেল, এখানে গোলাপ রয়েছে। তো প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে এখানে ফুল ধরে আছে, দেখতেই পারছো। কয়েকটা গাছ তোমাদের সাথে আমি সুন্দর করে শেয়ার করব, তাহলেই তোমরা বুঝতে পারবে এক একটা গাছ থেকে হাজারো ফুল তোমরা নিতে পারবে। অনেকদিন পরে তোমাদের কাছে আবারও আমি গোলাপের ভিডিও নিয়ে আসলাম। দেখো এখানে ছোট্ট গাছগুলো রয়েছে, একেবারেই ছোট। এটা আট ইঞ্চির একটা টব রয়েছে, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গোলাপ ফুটছে। এখানে দেখতে পাচ্ছ কত কত ব্রাঞ্চ বেরিয়েছে বন্ধুরা। আমরা জানি যে যত যত নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে, দেখো এই নতুন ব্রাঞ্চের কিন্তু প্রচুর পরিমাণে গোলাপ ফুটবে। এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো একটা গাছের মধ্যে দেখো কত কত কুড়ি এসছে বন্ধুরা। এই যে এই যে এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে। যত পরিমাণে ব্রাঞ্চ বেরোবে তত কিন্তু প্রচুর পরিমাণে আমরা গাছ থেকে ফুল পেতে পারি। এটা একটা খুব সুন্দর কালার দেখো বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছ, এখানেও একটা হলুদ আছে, এখানেও কুড়ি রয়েছে, প্রচুর পরিমাণে গাছ প্রচুর হেলদি রয়েছে। আর এখানেও দেখো, এই একটু আগে আমি ফুলটা কেটে ফেললাম, তারপরে দেখো প্রচুর পরিমাণে এখানে ব্রাঞ্চ বেরিয়েছে নতুন নতুন। কী সার দিলে আমরা গাছকে খুব সুন্দর করে প্রস্তুত করতে পারি সেই জিনিসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা বন্ধুরা একটা হাজারি গোলাপ। দেখো এই গাছটা কত পরিমাণে গাছটাতে এখানে ব্রাঞ্চ বেরিয়েছে। গাছকে আমাদের আগে বড় করতে হবে, তারপর কিন্তু গাছ থেকে আমরা ফুল নিতে পারবো। সেই গাছটাই আজকে তোমাদের সাথে করে দেখাবো যে একটা গাছে যদি আমরা অজস্র ফুল পেতে চাই তাহলে গাছ কিন্তু আমাদের খুব সুন্দর করে কেয়ার নিয়ে গাছকে আমাদের বড় করতে হবে। যদি আমরা গাছকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আনতে পারি তাহলে কিন্তু খুব পরিমাণে আমরা গাছ থেকে বন্ধুরা ফুল নিতে পারি। বন্ধুরা গাছকে বড় করার জন্য মিক্স ফার্টিলাইজার জুড়িমালা ভার। আমি আগে একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে কি করে মিক্স ফার্টিলাইজার তৈরি করতে হয়। বা আমার চ্যানেলে যদি তোমাদের ইচ্ছে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই সারটা তৈরি শিখে যাবে। একটা গাছ প্রতি যদি মাসে আমরা এই এক মুঠি সার বন্ধুরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু এরকম সবুজ পাতাতে গাছ ভরে যাবে, প্রচুর প্রচুর ব্রাঞ্চ বেরোবে এই একটা সারের জন্য। তো এই সার তো আমরা দিতেই পারি বন্ধুরা, যদি বাড়িতে তৈরি করা থাকে অবশ্যই আমরা এই মিক্স ফার্টিলাইজার গাছের জন্য দিতে পারি। নয়তো দেখো আমি গাছের গোড়াটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু আমি এখানে ঘুঁটে ভেজানো জল দিয়েছি। দেখো দেখতে পারবে, এই দেখো ঘুঁটেগুলো আমার হাতে রয়েছে গোবর। এই গোবর কিন্তু খুব পছন্দ করে এই গোলাপ গাছ। অবশ্যই তোমরা ঘুঁটে ভেজানো জল দিতে পারো, নয়তো ঘুঁটে ভিজিয়ে রেখে নরম করে গাছের গোড়াতে দিতে পারো। প্রত্যেকটা গাছ খেয়াল করলে এখানে দেখতে পারবে বন্ধুরা, সব কিন্তু আমার এখানে এই ঘুঁটের গোবর দেওয়া রয়েছে।
আর প্রত্যেকটা দিন দেখতে হবে যে গাছের গোড়া যেন পরিষ্কার থাকে। যদি গাছের গোড়া না পরিষ্কার থাকে তাহলে কিন্তু পিঁপড়ে মিলিবাগ নিয়ে আসবে বা অন্য কোনো পোকার এখানে উপদ্রব হবে, ফুল কিন্তু এত সুন্দর করে তোমাদের গাছে ধরাতেই পারবে না। দেখো এখানে কত একটা বড় সাইজের ফুল হয়েছে। তো এইভাবে যদি ফুল আমরা আনতে চাই তাহলে আরও কিছু সার আমাদের প্রয়োগ করতে হবে গাছের জন্য। প্রচুর পরিমাণে ফুল চাই গাছ থেকে বন্ধুরা, তাহলে কিন্তু এই যে এনপিকে জিরো জিরো ফিফটি আমরা অবশ্যই স্প্রে করব। স্প্রে করতে পারি অথবা নিচেতেও মাটির মধ্যে আমরা এটাকে দিতে পারি। কতটা নেব, এক লিটার জল নেবে, ওর মধ্যে এটা পাউডার আকারে থাকে, দেখো দেখাচ্ছি তোমাদের, এরকম চিনির দানার থেকেও গুঁড়ো, একদম পুরো পাউডার আকারে থাকে বন্ধুরা। এটা তোমরা দেড় গ্রাম নিয়ে এক লিটার জলের মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছগুলোতে স্প্রে করে দেবে। প্রচুর পরিমাণে এটাতে ফুল আসবে। আর যদি তোমরা চাও বন্ধুরা, একদম যে চায়ের চামচ আছে সেই চামচের হাফ চামচ আন্দাজ করে নিয়ে তোমরা সুন্দর করে গাছের মাটিতে এইভাবে দিয়ে দিতে পারো। আমি যেটা করি বন্ধুরা, মাটিতে এটা দিই না, আমি গাছকে পুরো স্প্রে করে দিই। ওই জলটাই যে বাদবাকি জলটা মাটির মধ্যে পড়ে ওটাতেই আমার কাজ হয়ে যায়। গাছে যখনই দেখতে পারবে বন্ধুরা প্রকৃতির নিয়মে প্রচুর পরিমাণে ফুল আসছে, তখনই দেখবে পোকার উপদ্রব গাছে কিন্তু অবশ্যই বেড়ে যাবে। পোকা যদি তোমরা নির্মূল করতে চাও তাহলে টবের মাটি একদম পরিষ্কার রাখবে, কোনো পুরনো পাতা, পচা পাতা, বাজে বাজে শুকনো জিনিস গাছের গোড়াতে যেন পড়ে না থাকে। টবের মাটি সবসময় খেয়াল রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। বন্ধুরা সুপার সোনাটা আমি ইউজ করে দেখেছি, খুব ভালো গাছকে প্লান্ট নিউট্রিয়েন্টের কাজ করে এবং গাছে পোকামাকড় মারতে সাহায্য করে। তো আমি যেটা ইউজ করি সেটাই বন্ধুরা তোমাদের দেখালাম। দেখো কত সুন্দর একটা হেলদি গাছ রয়েছে, প্রত্যেকটা গাছ কিন্তু বন্ধুরা আমার হেলদি রয়েছে আর প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। যখন আমরা ডগা কাটবো বন্ধুরা, এরকম এই ডগা কাটার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এখানে ফাঙ্গিসাইড ইউজ করতে হবে, নাহলে কি হবে বন্ধুরা, এখান থেকে শুকোতে শুকোতে পুরো গাছটা কিন্তু শুকিয়ে যাবে। যদি হাতের কাছে আমাদের অনেক সময় হয়তো ফাঙ্গিসাইড থাকে না, তো কী করবে, বাড়িতে তো অবশ্যই প্রত্যেকের বাড়িতে অ্যালোভেরা থাকে, এরকম অ্যালোভেরা কেটে নিয়ে গাছের এখানটা যেরকম আমি করি, দেখো এই যে এখানে ডালটা দেখতে পাচ্ছ, এই ডালের মধ্যে ভালো করে গুঁজে দিই, এই যে এখানে আটকে রেখে দিই, এইখান থেকেই এই নতুন ব্রাঞ্চটা সৃষ্টি হয়। কাজে অবশ্যই যখনই বন্ধুরা তোমরা এরকম ডাল কাটবে তখন কিন্তু ডাল কখনোই এইভাবে ফেলে রাখবে না। গোলাপ গাছ বা যে কোনো গাছ বন্ধুরা রোদ্দুর খুব পছন্দ করে। এই গাছগুলো আমার ছায়াযুক্ত জায়গায় ছিল, প্রায় দু ঘন্টার মতো রোদ পড়তো, কাজেই আমার গাছগুলো একেবারেই ফুল দিচ্ছিল না, তাই জন্য বন্ধুরা আমি ছাদে নিয়ে এসেছি। ছাদে প্রচুর পরিমাণে এখানে রোদ্দুর পড়ার জন্য গাছের চেহারাটাই পাল্টে গেছে। প্রায় সাত আট ঘন্টা রোদ্দুর পড়ছে, তাতে এত সুন্দর করে গাছ বড় হয়েছে। আর প্রচুর প্রচুর এখানে কুড়ি দেখতে পারবে। এই যে নতুন ডালে দেখো কুড়ি ধরছে, এখানে কুড়ি রয়েছে, এখানে কত কত কুড়ি রয়েছে, আর প্রচুর প্রচুর মনে ব্রাঞ্চ বেরোচ্ছে। কাজে রোদ্দুর আমাদের প্রচুর দরকার বন্ধুরা, রোদ্দুর কিন্তু অবশ্যই গাছে দেবে। দেখো বন্ধুরা, এটা গাছটা লক্ষ্য করলে দেখতে পারবে এটা একটা হাজারি গোলাপ, কত কত ব্রাঞ্চ বেরিয়েছে আর প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকটা ডালের মধ্যে কুড়িতে ভর্তি হয়ে গেছে। কিছুদিন আগে একবার করে ফুল দিয়েছে, আবার নতুন করে নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে প্রচুর পরিমাণে কুড়ি ধরছে। এগুলো তো তাই এইভাবেই তোমরা কাজগুলো করো, তাহলে প্রচুর পরিমাণে গাছ থেকে তোমরা ফুল পাবে। তো এই ছিল আজকে আমার গোলাপের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবারও তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। চলো আজকের মতো রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। টাটা।